যখন কারোর কাজ থাকে না, বলে না ক্রিয়েটিভিটি দেখায়, তখন এই যে কাজ যখন নেই তখন এইরকম ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যায়। এই ভিডিওটা সে যেন দেখে, আমি মনে প্রাণে চাই যে তুই কতটা সময় নষ্ট করে এই জিনিসটা করেছিস।
Good morning, another day another blog. সকাল সকাল হয়ে গেছে। আজকে অ্যাকচুয়ালি একটু তাড়াতাড়ি ওঠার কারণ হলো আজকে India র খেলা রয়েছে, যার কোনো খেলা দেখবো। তো কিচেনে এখন কেউ নেই, সব উপরে চলে গেছে। যাই ব্রেকফাস্ট।
এটা কি ময়দা রুটি না আটা রুটি?
না না, এটা আটার ময়দা, এই যে তোমরাই তো নিয়ে আসো একটা ডাব্বা আটা, তা আমি কি করবো?
তো ময়দা রুটি কেন করো না? এবার স্পেন্সারে আমি যাইনি।
আমার তো কিছু করার নেই। আর আমি গেলে তো ময়দা আনি দোকানে, ময়দা আটা দুটোটা নিয়ে আসি, এনে একবারে দুটোটা ঢালি মিলিয়ে।
আর দিদার সবেমাত্র গুড মর্নিং হয়েছে।
কেন, মানে গেট বন্ধ ছিল বলে?
তাহলে ছাড়ে না, খোল ছাড়ে।
হ্যাঁ, তো তুমি ওই সময় ঘুম থেকে উঠছো, সেই অন্ধকার থাকতে এখন উঠলো বিছানা দিয়া?
ওই হাঁটা চলে হাত মুখ ধুইছি, ঘুরছি ঘুরছি, এই কেউ মানুষ নেই, কি করবো এখন?
ওঠো
ওখানে বই রয়েছে, আমি ঘুমাই।
ওঠো, উঠে ব্রেকফাস্ট করো, ল্যাপটপ রাখা হচ্ছে।
হ্যাঁ।
কিছু না। হে
এই বজ্জাত ছেলে, এই তোরা কি করছিস? হ্যাঁ, এই যে রে, তোকে ডিটেকটিভ হতে কে বলছে? এত ডিটেকটিভ পানা কোথায় পেয়েছিস তুই? হ্যাঁ, এত ডিটেকটিভ পানা কোথায় পেয়েছিস? আসো আসো জেরি, আসো। হ্যাঁ, বজ্জাত ছেলে এইখানে ঘুরছে, ভয় পায়, এত ভয় পায়। আয় না বাবা, ভয় পাইস কেন তো? আয়, আসো আসো। আসো।
লেপ বানাচ্ছে ছাদের মধ্যে বসে। তো দেখা যাক। টম কোথায়? এখানে? আরামজাদা।
ও এগ্রি আছে আনার জন্য, চেষ্টা করছে।
কত সময় লাগবে কাকা বানাতে এটা?
এটা লাগবে লগভগ
100 ঘন্টা লাগবে।
1.5 ঘন্টা ধরে চলো।
গুড মর্নিং, সকাল সকাল উঠে গেছি। আজকে হচ্ছে স্যাটারডে, আমার ছুটি। তো স্যাটারডেতে আমি একটুখানি নিজের কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি, যেগুলো যেগুলো পেন্ডিং থাকে, মানে যেই কাজগুলো আমি করিনি সেই কাজগুলো আমি স্যাটারডে কমপ্লিট করার চেষ্টা করি। তো আজকে আমার স্কুটিটা অনেক সপ্তাহ ধরে পড়ে রয়েছে, না আছে হাওয়া না আছে তেল। দেখি ওটা নিয়ে বেরোই। তেল থাকলে তেল ভরানো অবধি যেতে পারবো, না থাকলে তো সেটাও যেতে পারবো না। ওই যে আমার গাড়িটা লাভারিসের মতো পড়ে রয়েছে, ধুলো প্রচন্ড।
তার মধ্যে আমি পরেছি সাদা, হয়ে গেল। আজকে আমার মার আওয়াজটা মনে হচ্ছে সবাই শুনতে পাবে। যাক, একটু মুছবো ফার্স্টে, তারপরে দেখি নিয়ে গিয়ে ঠিক করাতে হবে। গাড়ি ঠিক করছেন আরেকজন, আমি বসে আছি। এক্ষুনি মরতে মরতে বেঁচেছি। হুট করে রাস্তার মাঝখানে স্কুটি বন্ধ হয়ে গেছে, পেছনে লরি। ভাগ্যিস লরিটা ব্রেক করেছিল, তাই জন্য এইরকম একটা, এর থেকেও বড় একটা লরি ছিল। চশমাটা কার ছিল আর কে পরে আছে?
কার ছিল এটা?
পর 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 তোমার চশমা তোর না, কোথায়
আমারই ছিল। আমার আবার আমার নাকি, আমি কিনে নিয়েছি এসপ্ল্যানেড থেকে 120 না 30 টাকায়, কিন্তু দেখলাম না ব্র্যান্ডের চশমা, ওরকম মনে হয় না। 120 টাকা কিনা,
আমি একবারও বলিনি ব্র্যান্ডেড মনে হচ্ছে।
120 টাকা। আমি বলছি ব্র্যান্ডের মনে হচ্ছে, 120 টাকার হয়তো চশমা।
তাহলে আমার একটা কিনে দে।
সেদিনকারও চশমা কিনে দিয়েছে। চশমা বড় চশমা কে কিনে দিয়েছে?
কোথায়? ওটা ভালো না।
কেনাই জিনিস কেন দেখলেই তখন লাগবে লাগবে। হয়েছে? আরে বাবা, এত ছোট ছোট, বেশি ছোট হয়ে গেছে না?
ছোট না না না, সব মেপে দিখালাম, ছোট না বাবু।
এটা মেপে দেখিয়ে নিয়েছে। 6-7 বলেছেন তো?
6 এরকম লম্বা 7।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট না, যে বলছে সেইভাবে করেছি, মেপে দিখালাম।
লম্বা একটু বড়ই নিয়েছে।
একটু খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়বেন, এরকম সব ছাড়ে দেবে।
এটা কি ই বা ইসের কভার করছো না?
হ্যাঁ, এই কোল বালিশ
কোলবালিশের কভারে কত নিচ্ছ?
এই কোভার তো সব কিছু আপনার আছে।
ওইটার সাথে আছে।
হ্যাঁ, কাহা রখালা? কোথায় রাখবো?
ও এমনি লেগে গেছিল, কাজ পেয়ে গেল তো।
এটাকে কি রোদে রাখতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এইখানে
এটার উপরে করে দাও
মার দেয়।
না, এরপর ধর দে, পর হাওয়া দিবার লাগছে। হ্যাঁ, লিয়া
ওইটা হাঁটিতে বলেন তো শরীরটা।
এটা।
চল, এনে ধর দিয়া।
ও মানিয়ে যাচ্ছে। এখানে আসুনি এই
না ধরে না, সব ঝাড়
হ্যাঁ না ঠিক আছে, দিয়ে যাচ্ছে।
একটুখানি আছে, ঝেড়ে দেবে।
হুম, এ ভালো সময়।
টাইম নিকালো তো। তুলো এরকমই হয়।
এটা কি তুলো?
শিমুল
ভালো না?
খুব ভালো দাদা, বালিশের জন্য খুব ভালো।
ভালো। আরে এর উপরে তুলো নেই।
আচ্ছা, সেমুই তুলোটা ভালো।
হ্যাঁ,
বারিশের জন্য সব থেকে ভালো তুলো এটা।
ও ও দিদি, খিদা পাইছে। এ ভাত ছাড়া কিছু নেই যেটা খাওয়া যায়?
না।
খালি ভাত খাও, খালি ভাত চিনে বসছে। এ দিদি কই তোমার বেগুনি কোথায়?
ওই তো খাও, এটা খাও।
এই যে দুইটা, মানে ভালো জায়গা দিয়ে নিতে বলছো, মানে মরার হাত দিয়ে বলছো যে ঠিক আছে গোবিন্দ, তোমার ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছি।
হ্যাঁ, দিদির জীবন থাকতে কারোর
এই যে তেলটা পড়ে গেল, ছি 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 ছি। দিদির জীবন থাকতে ভাইয়ের মৃত্যু হবে না।
বলবে না কারোকে যে পুড়ে মরো।
আহা, thank you দিদি। ছাদে উঠলাম রে।
কি সুন্দর লাগছে দেখতে ছাদটা। হ্যাঁ,
কলেজে এখনো চলছে,
স্যাটারডে সানডে এক্সাম থাকে কলেজে মাঝে মাঝে।
ডানলাপ অব্দি দেখা যাচ্ছে, বুঝতে পারছিস?
হ্যাঁ এই তো, ওই যে সিদ্ধার বিল্ডিংটা।
এত উঠিস না, তাহলে লোকেশন না রিভেল হয়ে যাবে কোথায়।
এরপর না, এরপরে জুম করলে তো দেখছি যে তোর দরজার জানলা দিয়ে ঢুকে যাবো ওদের।
ঠিক
কিছুই।
আজকে অফিস ছুটি না, মজা পেয়ে গেছিস।
হ্যাঁ, খুব বোর হচ্ছিলাম ঘরের মধ্যে বসে।
চাঁদ মামাকে দেখা যাচ্ছে।
এত তাড়াতাড়ি চাঁদ উঠে গেছে?
হ্যাঁ, চাঁদকে একটা জুম করে দেখবো কতটা হয়।
দেখ দেখি। বাপরে, দেখেছিস মানে গোল গোল যে দাগগুলো সেটাও বোঝা যাচ্ছে।
আইফোন না আলটিমেটলি তোর
আইফোন 15 Pro Max।
পুরো ম্যাক্স।
এইখানটাতে কালী পুজোটা হয়েছিল আমাদের ফ্ল্যাটে। ওই ভূত দেখার স্টোরিটা মনে আছে তোর?
কোনটা?
সন্ধ্যেবেলা হলে একদিন দেখাবো। এই পাশ।
আমি একটা কথা বলতে চাই। বোন মিশু, তোর দাদাকে একটা গিফট দিয়েছিলিস, দেখতে পাচ্ছিস? তোর দাদার গিফটের জন্য যখনই এর চোখ পড়েছে বলছে ও গিফট আমার। দেখতে পাচ্ছিস এখন কার গায়ে?
না গো, একদমই না, ও নিজে থেকে এসে আমাকে দিয়েছে, কারণ এখন ওর গায়ে হচ্ছে না তাই।
এটা ভুলেও বিশ্বাস করবি না। না, তোকে ভালো লাগছে এটা। মিশু দেখলে খুশি হবে যে দাদা কমসে কম ইউজ তো করেছে।
হ্যাঁ, ও তো খুশি হবে। আর কেমন আছে? অনেকদিন ওর সাথে কথা হয় না।
অনেকদিন কথা হয় না, সেটা কথা বলে দেখতে হবে না। আমার সাথেই কথা হয় না, আমার সাথেই কথা হয় না হনুমানের।
একদিন ফোন করিস, ফোন করিস একদিন কথা।
এখন তো রাত্র ওখানে, এখনো ফোন করলে হবে না, রাত না।
ওদের ওখানে এখন রাত?
অনেকদিন বাদে ছাদে উঠে বেশ ভালোই লাগছে।
ওদের ওখানে রাত এখন কটা?
দেখ গুগল সার্চ করলে পেয়ে যাবি।
ফোনটা তো তোর হাতে, ফোনটা কি দিয়ে সার্চটা করবো?
এই পড়ে যাবি। কলেজের
এই সামনে দাঁড় করাতে হয় তোকে।
আমার হাত পা কাঁপে তো, এখানে তো প্রবলেম।
হুম, ওই জন্য তো দাঁড় করাতে হয় তোকে।
ভালো হয়েছে জামাটা।
তাই না?
শীতকালটা আমি পরবো তোর চোখের সামনে দিয়ে, আর তুই সহ্য করতে পারবি না।
কি
শীতকালটা তোর চোখের সামনে দিয়ে জামাটা পরবো, তুই সহ্য করতে পারবি না।
তুমি এখনো সহ্য করতে পারি না, কিন্তু বলতে পারছি না শুধু।
বলতে পারবি না তো, কারণ নিজেই দিয়েছিস।
এইটার উপরে উঠতে পারবি? এটার উপরে উঠতে পারবি?
আমি তো উঠে যাব, আমি তো উঠিও।
কি করে? এটার উপরে?
হ্যাঁ, ওই পাশটা সিঁড়িটা দিয়ে বেয়ে জানলার ওপরে দিয়ে
এইটার উপরে উঠে লাফ দিতে পারবি নিচে?
না, অত ভালোবাসা নেই তো আমার জীবনটা তো এখন আমার পড়ে আছে নাকি, তবে তো শুরু। নতুন চাকরিতে ঢোকার আগে যদি তুই আমায় মেরে দিতে চাস, ওখানে আমার একদিকে ভালো, আমার জায়গায় অন্য একটা অভাগা চাকরি পেয়ে যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
যখন কারোর কাজ থাকে না বলে না ক্রিয়েটিভিটি দেখায়, তখন এই যে কাজ যখন নেই তখন এইরকম ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যায়। কি বানাচ্ছিস এটা? রকেট? এটা করে তুই চাঁদে যাবি?
হ্যাঁ, এটা করে আমি তোকে নিয়ে
চাঁদে যাবি না কারোর বাড়ির ছাদে যাবি?
সেই কেউটা কি
কেউটা কিটা কি না কেউটা কে? কি রকেটটা বানিয়ে কোথায় যাবি? বাংলাদেশ?
ভুটান,
পাকিস্তান চলে যা, পাকিস্তান চলে যা, উজবেকিস্তান চলে যা।
আফগানিস্তান,
এ তো রকেট কম সাবমেরিন বেশি লাগছে। রকেট থেকে এটা এখন সাবমেরিনের দিকে চলে যাচ্ছে। বাবা কি করছিস এটা বল আমাকে। এটা কিন্তু অন্য একটা ভদ্রলোকের ক্লিপ, ঠিক আছে?
এই পৃথিবীতে ভদ্রলোক বল,
এই ভিডিওটা সে যেন দেখে, আমি মনে প্রাণে চাই যে তুই কতটা সময় নষ্ট করে এই জিনিসটা করেছিস।
এটা ভেঙে যাবে,
একটা যদি বাইরে পড়ে।
এটা হবে না, এটা ভেঙে যাবে।
এবার নিজে অ্যারেঞ্জ করতে পারছে না, এত দিয়ে দিয়েছে, এইখান থেকে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা, তাই এটা পুরোটা ছাড়তেও পারছে না। ফাইনালি ছেড়েছে। কি করে হাবি যাবি, মানে কোনো মানে আছে? লোকজন এসে আমায় ধরবে।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, আর বেশি বেশি করে Subscribe করবে, লাইক করবে, আর কমেন্ট করবে, শেয়ার করবে। চলো টাটা, বাই।